ডেজার্ট তো আমরা অনেক খেয়েছি, অনেক বানিয়েওছি, আর আমার এই পেজে অনেক ডেজার্ট রেসিপি আছে এবং আমার ইউটিউব চ্যানেলও আছে। কিন্তু আজকের ডেজার্টটা হবে ভিন্ন স্বাদের, ভিন্ন আইটেমের। আর এটা খেতে যে কতটা টেস্টি, আমি যখন ভয়েস দিতে আসবো তার আগেও কিন্তু দুই চামচ খেয়ে এসেছি ফ্রিজ থেকে বের করে। অনেকটাই টেস্টি সাবুদানা কেকের এবং দুধের মিশ্রণ এই ডেজার্টটা। তো এই রেসিপিটা করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তারপরে আমি দিয়েছি হাফ কাপ সাবুদানা। তো সাবুদানাটা একদম যে পর্যন্ত রান্না না হবে, মানে মোটামুটি পুরোটা সিদ্ধ না হবে সে পর্যন্ত আমি সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়ে পানি দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। একই কড়াইতে আমি আগে থেকে এক লিটার দুধ জাল করে নিয়ে এক লিটার দুধ তিন ভাগের দুই ভাগ রেখেছি আর এক ভাগ টানিয়ে ফেলেছি। সেই দুধের ভিতরে আবার দিয়ে দিচ্ছি সেই সাবুদানাটা এবং পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সে সেরকমেরই দিতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। তো তারপরে এখানে এক চামচ কাস্টার্ড পাউডার আমি ঠান্ডা দুধে গুলিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা যখন মোটামুটি আমি যে পর্যন্ত মানে যে পর্যায়ে চাই ঘনত্বটা সেরকম হয়ে যাওয়ার পরেই কিন্তু নামিয়ে নেব। এখানে কিন্তু একদম বেশি ঘন করা যাবে না আর একদম বেশি পাতলাও হবে না, মোটামুটি। তো নামিয়ে নিয়ে একটা সাইডে ঠান্ডা হতে রেখে দিয়েছি, মোটামুটি ঠান্ডা করে নেব। যত সময় আমার এই কেকটা কাটতে লাগবে ততটাই ঠান্ডা করে নেব। তো কেকটা এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে এই ডেজার্ট রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। বাচ্চা সব বুড়া গুড়া সব খুশি হয়ে যাবে। আবার যে কোনো ঘরের ঘরোয়া পার্টিতে এই ডেজার্ট হিসেবে এটা রাখতে পারেন। যে খাবে সেই আপনার কাছে রেসিপিটা কিন্তু জানতে চাবে, এতটাই টেস্টি এই ডেজার্টটা। তো পরিমাণ মতো কেকের টুকরাগুলো দিয়ে বড় একটা বাটিতে আমি সেট করে নিয়েছি। এখন আমি সেই যে সাবুদানা কাস্টার্ড এবং দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে সুন্দর করে আমি সেট করে নিচ্ছি। এই পর্যায়ে কেকগুলোকে একটু ভিতরে দিয়ে দিচ্ছি যেগুলো ভেসে উঠেছে। তো দিয়ে দিয়ে এখন আমি নর্মাল ফ্রিজে রাখবো ঠিক তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পরে এই যে আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এর ভিতর থেকে একটা ফ্রুটস দিয়েও এই ডেজার্টটা খেতে পারেন। কিন্তু আমার বাসায় এই ফ্রুটসগুলো ছিল, কেউ তেমন একটা খেতে চায় না, যার কারণে আমি মাঝে মধ্যে এই ডেজার্ট আইটেমগুলো বানিয়ে দেই। আপনারা এখান থেকে দুই একটা ডেজার্ট দুই একটা ফ্রুটস দিতে পারেন, হয়তো আম, নয়তো অ্যাপেলস, নয়তো এই যে আঙ্গুর, বেদানা, যে কোনো একটা দুইটা দিয়েই বানিয়ে নিতে পারেন। আমি দিয়েছি এতগুলো, আপনাদের যে এতটি দিতে হবে তেমন কোনো কথা নাই। তো দেখেন আমার কিন্তু ডেকোরেট করে নেওয়া শেষ, আর এটা অসাধারণ টেস্টি হয়েছে। তো এখন আমি আমার মেয়ের জন্য এবং হাজব্যান্ডের জন্য দুইটা তে সুন্দর করে নিয়ে নিচ্ছি দুটো বাটিতে। আর দেখেন এটা কতটা মজা এবং ইয়ামি, বিশ্বাস করেন মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় স্বপ্নে দেশে হারিয়ে গেলাম। অনেকটাই টেস্টি। এটা ভিন্ন টাইপের একটা ডেজার্ট রেসিপি, একবার হলেও আপনারা ঘরে বানিয়ে দেখতে পারেন আর নিজেরা এটা টেস্টটা নিতে পারেন। যদি চান এর ভিতরে আর একটু দুধ দিয়ে আর একটু পরিমাণ পাতলা করতে, সেটাও করতে পারেন, আবার এই টাইপেও খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ টেস্টি, ভিতরে কেকের একটা ফ্লেভার, উপরে ফ্রুটস, দুধ, কাস্টার্ড পাউডার সব মিলিয়ে অসাধারণ। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। অবশ্যই আপনারা বানিয়ে নিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে মেনশন করবেন, আমি আপনাকে ধন্যবাদ জানাবো। খোদা হাফেজ।